আজ আমি আছি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ কম্বোডিয়া, যেটা থাইল্যান্ড, লাওস এবং ভিয়েতনামের পার্শ্ববর্তী একটি দেশ। এটি একটি ঐতিহাসিক এবং কালচারাল সমৃদ্ধ একটি দেশ। এদেশের স্বাধীনতা অর্জন নিয়ে কিছু ইন্টারেস্টিং কাহিনী আছে। আজকের ভিডিওতে ওই ইন্টারেস্টিং কাহিনীগুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন সামনে আগানো যাক।
আজকে আমি আছি কম্বোডিয়ার ইন্ডিপেন্ডেন্ট মুভমেন্টে। তো এই ইন্ডিপেন্ডেন্ট মুভমেন্টের কিছু বেসিক কাহিনী আপনাদেরকে বলে রাখি। কম্বোডিয়া 1940 দশকে ফরাসি উপনিবেশিক শাসনের বিরুদ্ধে এই প্রথম মানে স্বাধীনতা লাভের যে আকাঙ্ক্ষা, এটা তৈরি হয়েছিল। আর এটা নেতৃত্ব দিয়েছিল রাজা সিহানুক নামে একজন ব্যক্তি, রাজা সিহানুক। তিনি ফ্রান্সের বিরুদ্ধে রাজনৈতিকভাবে চাপ, তারপর স্বাধীনতা লাভের যে আকাঙ্ক্ষা, এটা ফ্রান্সের বিরুদ্ধেই প্রথম তিনি তৈরি করছিলেন 1940 দশকের শুরুর থেকে। আচ্ছা, আর এটার পূর্ণাঙ্গতা পাই মানে স্বাধীনতা পাই 9 নভেম্বর 1953 সালে। আর এই স্বাধীনতার স্তম্ভ হিসাবে এই ইন্ডিপেন্ডেন্ট মুভমেন্ট এটা তৈরি করা হয়েছে। তো এই ছিল এই ইন্ডিপেন্ডেন্ট মুভমেন্টের মোটামুটি মানে শর্ট ফর্মে কিছু তথ্য। আর কি রোদ, অনেক রোদ এখানে। এখানে আশেপাশে কোনো বিল্ডিং অভাব নাই, কিন্তু গাছপালা নাই। এখানে রোদে চাওয়া যাইতেছে না এমন রোদ। আর এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি, যদি আপনারা সাবস্ক্রাইব বা পাশে না থাকেন শুধু শুধু বৃথা। ওই সামনে আরেকটা স্তম্ভ আছে, এটা হচ্ছে মেইন স্তম্ভ আর কি, যে ইন্ডিপেন্ডেন্ট মুভমেন্টের। আর ওইটা হচ্ছে আরেকটা। চলেন এটার ভিতরে গিয়া দেখি কি কি আছে এটার ভিতরে। চলেন এটার ভিতরে যাই। বিশাল উঁচু, 5-6 তলা কম হইব না। এই হচ্ছে এটার ভিতর সাইড। এখন যাচ্ছে আরেকটা স্তম্ভ, এটা হচ্ছে চলেন এটা পার হয়ে সেটা পিছন দিয়ে বাইর হয়ে যায়। আর এখন জায়গা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ওই রাজা যে 1940 দশকে ফরাসি শাসকের বিরুদ্ধে প্রথম আন্দোলনের ডাক দিছে। মানে এই রুটটা পুরাটাই ইন্ডিপেন্ডেন্ট মুভমেন্টের অংশ। মানে কম্বোডিয়ার অনেকগুলা বিল্ডিং এত কারুকার্যগুলো এত সুন্দর, মানে ওদের এই যে কারুকার্যগুলার যে কাজগুলা, এই কাজগুলো অনেক নিখুঁতভাবে করা হয়েছে। এই যে যেমন এই পিছনের বিল্ডিংটা, এই বিল্ডিংটার কাজ মানে অনেক সূক্ষ্ম সূক্ষ্মভাবে এই কারুকার্যগুলো করা হয়েছে। টক
2000 ហើយហីណាទៅដាក់មិនដាក់ចាំមកអី
আমি এখন আছি একটা কম্বোডিয়ার স্থানীয় বাজারে, যেখানে এমন কোনো খাবার নাই যে পাওয়া যায় না। আমি একটা নিয়েছি চিকেন আর রাইস, 6000 স্থানীয় টাকা মুদ্রা যেটা বলে, স্থানীয় মুদ্রা দিয়ে, বা 6000 হইলে $1.50 পড়ছে। বাংলাদেশে যারা 124 টাকা আর 24 60 180 টাকা বা 200 টাকার ভিতরে এই খানাগুলো পড়ছে, মনে হয়েছে সস্তাই। আর এই বাজারের স্থানে পিছনে একটা বাজার আছে, এই বাজারটা ঢুকছিলাম, ওরা ক্যামেরাতে এত একটা অভ্যস্ত না, অভ্যস্ত কিন্তু ক্যামেরাতে যে ভিডিও করে এরকম ওদের, তো ওইটাতে ওরা আর চোখে দেখে আর কি, হ্যাঁ পছন্দ করে না, যায় লাভ নেই খালাস। আর ওই পিছনে শামুক বিক্রি করতেছে, শামুক মশলা দিয়ে মাখায় আর শামুক বিক্রি করে। সেলুন টাইপের কিছু একটা সেলুন শপ, সামনে স্থানীয় একটা বাজার, সব কিছু মিলে জায়গাটা পরিবেশ ভালো, কিন্তু গরম প্রচুর। তো হোটেলের সামনে একটু আগাই, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ, আমি এখন আছি কম্বোডিয়ার রাজধানীতে। এই তো সামনে আমার হোটেল এটা। ওকে বাই, হোটেলের ভিতরে দেখাচ্ছি। এই ওয়াশরুম, আর এই যে আমার রুম, আর এটি হচ্ছে আমার রুম।